মীরসরাই উপজেলার আমবাড়ীয়া গ্রামে সবুজ ব্রকলি চাষে আগ্রহী স্থানীয় কৃষকরা। যেই মুহূর্তে ফুলকপির বাজার মন্দা, বিভিন্ন জেলা থেকে আগত ফুলকপিতে বাজারে সয়লাব, একসাথে বেশি ফুলকপি বাজারে চলে আসায় উপযুক্ত মূল্য পাচ্ছে না কৃষকরা। সেই মুহূর্তে ঔষধি এই সবুজ ব্রকলি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে কৃষকদের মনে। ক্যান্সার ও ডায়াবেটিস প্রতিরোধক এবং মাল্টিভিটামিন সমৃদ্ধ এই গ্রিন ক্রাউন জাতের সবুজ ব্রকলি চাষ করে আয় করছে লক্ষাধিক টাকা। মীরসরাই উপজেলার আমবাড়ীয়া গ্রামে ব্রকলি চাষি বিপ্লব সিংহের জমিতে গিয়ে দেখা যায়, পাঁচ গন্ডা জমিতে ব্রকলি চাষ করেছেন তিনি। মীরসরাই উপজেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা প্রতাপচন্দ্র রায় বলেন, এই গ্রিন ব্রকলি মানবদেহের ক্যান্সার ও ডায়াবেটিক প্রতিরোধক। এছাড়া বিভিন্ন রকমের মাল্টিভিটামিন ও মিনারেল রয়েছে এই সবজিতে। তিনি জানান, এবার উপজেলায় তিনজন কৃষককে এই সবজি উৎপাদনের পরীক্ষামূলক প্রদর্শনী করা হয়েছে। আশা করা যাচ্ছে আগামী মৌসুমে আরও অনেক কৃষককে এই বিষয়ে সহযোগিতা করা হবে।
মীরসরাই কৃষি অফিসার প্রতাপ চন্দ্র, উনি আমি এটা চাষ করার জন্য উদ্বুদ্ধ করছি। এরপরে আমি বললাম যে ঠিক আছে স্যার, আমি করবো। তখন আমারে উনি সব কিছু সহযোগিতা করছে। তখন আমি করলাম। এরপরে ফসল সুন্দর ফসল হয়েছে। বাজার কম থাকায় পয়সা কম পাইছে আর কি। যদি বাজার ভালো থাকতো ভালো পয়সা বিক্রি করতে পারতো। প্রায় তিন হাজার বত্রিশশো চারা আছে, প্রতি পিস তিরিশ টাকা করে বিক্রি
মোট কত টাকা হয়েছে?
করছি। তিন হাজার বত্রিশশো চারা থেকে চার পাঁচশো বাদ দিলে আরও পঁচিশ ছাব্বিশশো থাকবে। ওইটা তিরিশ টাকা করে বিক্রি করলে এখন বাজার তিরিশ টাকা পাইতেছি প্রতি পিস। তিরিশ টাকা করে বিক্রি করলে যা হয় তা আর কি, এরকম আশা করা যায়। ওই চিটাগং থেকে কৃষি অফিসার যিনি আসছে উনি বললো যে এটা ক্যান্সারের প্রতিষেধক, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, তারপরে যায় আরও কয়েকটা রোগ ইয়ে থাকে, আক্রমণ থেকে সুস্থ এই উপকার।
Khabarica online report, Mirsarai, Chattogram.